আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর 14 এর ক্লাস শুরু হবে আপনার এই মাসের 15 তারিখে। তো আপনারা যারা যারা এখনো ক্লাস এনরোল করেনি তারা এনরোল করতে পারেন। আমি এই এই যেটা কোর্স হবে, আমি এখানে আপনাদের কন্টেন্ট প্ল্যানিং থেকে আপনার pixel setup থেকে শুরু করে আপনার মেটা অ্যান্ড্রোমেটা সবকিছু ইনশাল্লাহ কাভার করার ট্রাই করব। আচ্ছা, তো দেখেন আমার এইখানে আমি এখন যে ক্যাম্পেইনটা আমি রান করব সেটার আমি লাস্ট এক মাসে সেল করছি আপনার 24 লক্ষ টাকা। এক মাসে আমি সেল করছি 24 লক্ষ টাকা। তো দেখেন আমার শুধুমাত্র এই একটা অ্যাড ম্যানেজার না, আমার এখানে আমি আরও কয়েকটা অ্যাড ম্যানেজার দিয়ে আমি অ্যাড চালাই। তো সেইগুলো যদি দেখা যায় অনেক সময় লাগবে। তো আমি সেইগুলোতে না যাই, আমি ডিরেক্ট আপনাদের মানে মানে পয়েন্টে আসি যে আমি কেমনি অ্যাড রান করি আর কি। ঠিক আছে। এবং দেখেন আমার এখানে এগুলা বাদেও কিন্তু আমার সেল আসে। যেমন ধরেন যে আমি যদি বলি যে আমার এইগুলা বাদেও আমি হোয়াটসঅ্যাপে সেল পাই আপনার, আমি আপনার হোয়াটসঅ্যাপে সেল পাই, আপনার কলে সেল পাই, আমি আপনার মেসেজ সেল পাই। তো সেগুলোতে না যে আমি জাস্ট আমার ক্যাম্পেইন যেটা প্ল্যানিং আমি সেটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। তো আমার যেটা কোর প্রোডাক্ট সেটা হলো আপনার ফর্মাল প্যান্ট, ঠিক আছে। তো আমি যদি আমার ওয়েবসাইটে যাই, আমি যদি আমার এই ওয়েবসাইটে যদি আমি চাই তাহলে আপনারা আরও ভালো বুঝবেন। এটা হলো আমার সেই ওয়েবসাইটটা। আচ্ছা, তো আমি এখানে আসলাম। এখন দেখেন, আচ্ছা, তো আমি সবার পাশে যে কাজটা করব, আমি আপনার এখান থেকে ক্রিয়েট গেলাম একটা ক্যাম্পেইন, আমি এখান থেকে ক্যাম্পেইন ক্রিয়েট করলাম। দেন এখান থেকে আমি সেলসে গেলাম। আচ্ছা, দেন কি, দেন আপনার এই ক্যাম্পেইনের একটা নাম দিলাম, এই ক্যাম্পেইনের নাম দিলাম আমি আপনার সোলস ক্যাটালগ। Okay, fine. আচ্ছা, এরপরে আমি আপনার এখানে আসলাম, আমি অ্যাডসেটে আসলাম। আচ্ছা, এইখানে আমার এই আমি এখন অ্যাডভান্টেজ ক্যাটালগ অ্যাড দিব, সুতরাং এটা আমার থাক, সমস্যা নাই। তো এটা আমার কি সোল ওয়েব না, সোল ওয়েব মেবি আমার এই ক্যাটালগটার নাম সোল লাইফস্টাইল নাকি সোল ওয়েব, আমি শিওর না, তো আমি একটু চেক করে আসি। এখানে আমার টোটাল দুইটা ক্যাটালগ আছে আর কি। আমি একটু একটু আমি চেক করছি, কারণ কি আমার অলরেডি একটা ক্যাটালগ এটা আমার অলরেডি রান আছে। আমি একটু জাস্ট খালি চেক করে আসব আর কি, আমার কোন ক্যাটালগটা আসলে আমার কোনটা।
ক্যাটালগ আমার সোল ওয়েব, ঠিক আছে, সোল ওয়েব এটা হলো আমার সেই ক্যাটালগটা। আচ্ছা, তো সুতরাং আমি আবার আমার ক্যাম্পেইনে আবার আপনার মানে মুভ করতেছি। তো এখানে আমার কোনটা সোল ওয়েব, সোল ওয়েব দেওয়ার পরে এটা আমি দেখি আমার এখানে আছে সোল ওয়েব, এটা আমার ক্যাটালগটা। আমি আপনার ডেইলি বাজেট দিলাম আপনার $20, ঠিক আছে। আচ্ছা, মানে এই ক্যাম্পেইনের জন্য আমার আরো অনেক প্রোডাক্ট আছে আর কি, মানে আরো অনেক ইয়ে আছে আমার, সেখান থেকে আপনার আর কি সেল আসে আর ইনশাল্লাহ। ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন এটা আমি দিলাম এখান থেকে। আচ্ছা, এখন কি আমার প্রোডাক্টের সেট কোনটা, এই প্যান্টস, ঠিক আছে, আমার যেটা প্যান্টস নিয়ে আমি শুধুমাত্র অ্যাড রান করবো। এখন আসলো আমার অডিয়েন্সটা। এখন আমার এই অডিয়েন্সটা অবশ্যই হবে কি আমার, আমি হোল বাংলাদেশে অ্যাড চালাই, হোল বাংলাদেশে আমি অ্যাড চালাই। আচ্ছা, দেন এটা আমি কাটলাম। এখন আমি এখন এই অডিয়েন্স সাজেশনে আসলাম, ঠিক আছে। এরপর দেখেন আমার কিছু কাস্টম অডিয়েন্স আছে, আমি এখন আপনার সেগুলো অ্যাড করবো। এটা কি আমার এঙ্গেজমেন্ট, আমার পেজের সাথে যারা এঙ্গেজ হয়েছে, আমি আপনার আর যারা পেজ ভিউ করছে, আমার ভিডিও ভিউজ করছে, আমি এই দুইটা মিলিয়ে আমি একটা আপনার একটা ইনক্লুড অডিয়েন্স করলাম। দেন করব কি, এখন আমি আপনার এটা যে এসটা আছে যেটা আছে সেই এসটা আমি এখান থেকে ডিফাইন করে দিব, ঠিক আছে, সেই এসটা ডিফাইন করব। দেন কি আমি এখান থেকে মেন দিলাম, ফাইন। আচ্ছা, এখন আমার কি আসলো, আচ্ছা এখন আমার আসলো কি, এখন আপনার এটা আমি আপনার এখন আমার টার্গেটটা কি হবে, আমার টার্গেট হবে আপনার ম্যানেজিং, যেটা আপনার ডিরেক্টর, এক্সিকিউটিভ ডিরেক্টর, যারা যারা আপনার ফর্মাল প্যান্ট পরে, তাই না? এরপরে কি ফর্মাল ওয়্যার, ঠিক আছে। আমার কিন্তু মেইন স্ট্রেংথ কিন্তু এটা। এখন এই মেটা অ্যান্ড্রোমেটার যুগে, ঠিক আছে, এই অডিয়েন্সের যেটা আছে টার্গেট, এটা কিন্তু খুবই মানে মানে এটার ভ্যালু অনেক কম। আপনি যদি এখানে আমি এটা কথা বলি যে আমি যদি এখানে যদি দিই, আমি যদি এখানে আপনার যদি আমি যদি এখানে আপনার মানে মানে এখানে যদি আমি আপনার থ্রি পিসের নামে কোনো কিওয়ার্ড দিই, আমার একটা কিন্তু রাইট অডিয়েন্সের কাছেই যাবে। তারপরেও আমরা চেষ্টা করি আপনার একটু মানে মানে টার্গেট করে যাতে আমার ফেসবুকের এআইটা কনফিউজ না হয়। দেন কি স্যুট দিলাম, এরপরে কি দিলাম আপনার কোড দিলাম। এরপরে আমি আপনার এখানে জাস্ট একটা ইয়া করতে আমি অনলাইন শপিং দিয়ে দিলাম, আমি আপনার এঙ্গেজ শপার দিলাম, এঙ্গেজ শপার দিলাম। এটা গেলে টোটাল আমার এই টার্গেটিং পার্টটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি আসি আপনার আমার এখন আমি এরপরে আসি কি আমার এখন এটা আমার কোন পার্টটা, হ্যাঁ এইটা হলো আমার এই আমার যেটা ফার্স্ট অ্যাডটা সেটা দিব আমি আপনার ক্যারাজুয়াল অ্যাড, ঠিক আছে? আমি ক্যারাজুয়াল অ্যাড এবং এইটা দিব আমি আপনার স্লাইড শো বেসড, ঠিক আছে? মানে এটা দিব কি আমি এই স্লাইড শো বেসড দিব আর কি। আচ্ছা, এখানে আমার কোনো কি ইয়ে আছে নাকি দেখি তো, ফিচারিং 69 আইটেম, আচ্ছা সমস্যা নেই থাক। আচ্ছা আমি এখন করব, আমি যে কাজটা করব আমি আপনার এইখানে এ দরকার নেই। আচ্ছা এখানে আমি শুধুমাত্র আপনার এই প্রাইমারি যেটা টেক্সট সেটা অ্যাড করব। আচ্ছা আমি আমার প্রাইমারি টেক্সট এখান থেকে এখন অ্যাড করব। প্রাইমারি টেক্সট আমি অ্যাড করব। আমি জাস্ট এই সিম্পলি একটা প্রাইমারি টেক্সট অ্যাড করলাম, ঠিক আছে? আচ্ছা আর এইখানে হেডলাইনগুলো কিন্তু আমি অ্যাড করতে পারবো, তো আমি এখন হেডলাইনগুলো অ্যাড করব, ঠিক আছে? হেডলাইনগুলো আমি অ্যাড করতে পারবো, হেডলাইনগুলো আমি অ্যাড করবো। সব নাও না, অর্ডার নাও, আমি এখান থেকে অর্ডার নাও বাটন দিলাম। আর এই যে হেডলাইনটা সেটা আমি দিব কি শুধুমাত্র আজকের অফার, আচ্ছা 400 টাকা ছাড়ে মাত্র 1170 টাকা। এটা হলো আমার এটার হুক পয়েন্টটা। আচ্ছা এটা গেল। আর কি কি আছে দেখি আমার এখানে কি কি দেওয়া বা আছে বাকি, মোটামুটি তো সবই দিছি। তারপরে এখানে আমার আর কি কি বাকি আছে দেখি, এখানে কোনো কিছু কি ধরা বাকি আছে আমার? অ্যাপ ট্যাপ নাই, এখানে আমার ডেস্টিনেশন আছে। আচ্ছা এখানে আমার কোনো আর এরর নাই। তো আমি ক্যাম্পেইনটারে আপনার আবার ডুপ্লিকেট করলাম। ক্যাম্পেইনটারে আমি আবার এখানে আমি আবার ডুপ্লিকেট করলাম। এখানে আমার কি কি আছে দেখি, এখানে কোনো ইউআরএল কি দেওয়া আছে কিনা। আচ্ছা এন্ড যেটা আমার এন্ড ইউআরএল যেটা আছে সেটা আমার এখনো দেওয়া হয়নি, সেই জন্য এই যেটা যেটা আমার এরর সেটা শো করতেছে। আচ্ছা আমি আপনার এইটা এখান থেকে আপনার মানে বসায় দিলাম, ফাইন। আচ্ছা এটা আমি এখানে বাদ দিলাম। আচ্ছা এটা আমি রাখলাম, রাখার পরে কি এখানে আমি আবার আপনার কালেকশনে যাব, ঠিক আছে? এবার আমি দিব কি আপনার কালেকশনের, এরপর স্টোর ফ্রন্টে যাব। যাওয়ার পরে আমি জাস্ট প্রোডাক্ট সেট সিলেক্ট করছি, এখানে আমি আপনার এই ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার পরে আমার অলরেডি ভিডিও আপলোড করা আছে। আমি আপনার এই যে ভিডিওটা আপনার এই অটোগ্রাফটার দরকার নাই, এই আচ্ছা এই ভিডিওটা দেখি, এই তো এই ভিডিওটা আমি এখান থেকে নিলাম, ঠিক আছে? এটা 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 মেবি আমার ইয়া প্যান্ট, এইটা আমার সেই প্যান্টটা না, এটা আমার আরেকটা প্যান্ট হবে। হুম হুম হুম।
এই তো আমি আপনার এই কন্টেন্টটা নিলাম, ঠিক আছে? এই কন্টেন্ট নিলাম, এরপরে কি করলাম, বাই নাও করলাম। এরপরে আমি আপনার এটা বাই নাও দিব, বাই নাও। আর আপনার এই যেটা লিঙ্কটা সেটা এখান থেকে আমি শেয়ার করে দিব, ঠিক আছে? শেয়ার করলাম, ফাইন। আচ্ছা, তো আমার এই পার্টটুকু শেষ। এখন আমার হেডলাইনটা অ্যাড করতে হবে। হেডলাইন আমি বলি, এখানে কিন্তু আরো আমি অনেকভাবে অ্যাড দিতে, জাস্ট আপনাদেরকে একটা মানে সামারি দেখাচ্ছি আর কি। তো আমি এই হেডলাইন ক্যাপশন আমি আরো কিছু অ্যাড করি, ঠিক আছে? আরো কিছু কন্টেন্ট অ্যাড করি আর কি। আচ্ছা, আমি এখানে আমার যেটা আপনার প্রাইমারি সেটা অ্যাড করলাম। এখন আমি আপনার কাস্টমাইজ করব। আমি চাচ্ছি কি যে আমার এটা আগে শো হোক, এরপরে আপনার এটা শো হোক, এরপর এটা শো হোক, এরপরে আমার এই প্যান্টটা শো হোক, এই যেটা যেটা চারটা প্যান্ট আমার শো হোক, ঠিক আছে? এই চারটা প্যান্ট আমার শো হোক। আর এইখানে আমার কি হেডলাইনটা কি আছে দেখি। আমি হেডলাইনটা এখান থেকে আমি আবার কপি করলাম, হেডলাইনটা কপি করলাম, হেডলাইনটা আমি কপি করলাম। ওকে, আমার যেটা মেইন স্ট্রেংথ সেটা হলো আমার এই কাস্টম অডিয়েন্স, ঠিক আছে? আমি আপনার এই এখন আমি জাস্ট এইখানে ইনক্লুড করছি, করার পরে করছি কি আমি জাস্ট বেসিক কিছু আপনার টার্গেট করছি। আর আমি আপনার এখানে ক্যাটালগ অ্যাড দিছি, আর আপনার এখানে বাজেটটা কমাই দিলাম, $18 দিলাম, ঠিক আছে? আর আপনার একটা ক্যারোজল অ্যাড দিছি। দেন এই অ্যাডটা এখন আমি পাবলিশ করবো ইনশাল্লাহ, এবং আমি জানি যে আমি এখান থেকে ইনশাল্লাহ মানে ভালো সেল পাবো, যেহেতু আমার একটা ডাটা আছে, সেহেতু আমি একটু কনফিডেন্ট আছি আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো এটা একটা।